আর এই কটা গিয়ে একটু মোটা দেখা যায় ভালো, কিন্তু এই কটা কালো।
এগুলো আবার কালারফুল।
কোন হতে আট পোকাও
Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম প্রায় সবই হয়ে গেছে, শুধুমাত্র ঘরটাই পরিষ্কার করতে বাকি ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ বিছানাটা গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর ফ্রেশ হয়ে চলে যাব রান্নাঘরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো। শাকসবজিগুলো কেটে কুটে আমি গুছিয়ে নিয়েছি, ডিম নিয়ে এসেছি, তারপর এদিকে রয়েছে সয়াবিন, তরকারির জন্য আমার মশলাও করা হয়ে গেছে, তারপর এদিকে চালও আনা হয়ে গেছে। এবার ঝটাপট রান্নাটা করতে পারলেই হলো। গাছ থেকে পেঁপে পাড়া হয়েছে, তো তার মধ্যে একটা পেঁপে তো পেকেই গেছে, এটা তো আর তরকারি খাওয়া যাবে না, এটা আমরা শুধুই খেয়ে নেব। তো বন্ধুরা, রান্নাবান্না আমার কমপ্লিট। এখানে রয়েছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি, এদিকে রয়েছে সয়াবিন দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, ভেন্ডি ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালের খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। এদিকে আজকে আবার ধান সিদ্ধ করা হচ্ছে। এই কদিন প্রচণ্ড রোদ্দুর দিচ্ছে, তাই মাও বলল এই সুযোগ মিস করা যাবে না। এখন এমনিতেই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যখন পুরোপুরি বর্ষা চলে আসবে তখন ধান সিদ্ধ করাই যাবে না। তাই যখন এই কদিন সুযোগ দিচ্ছে তার মধ্যেই সিদ্ধ করে নিতে হবে। ধানগুলো কালকে ভাপিয়ে রাখা হয়েছিল। এই দেখো, এখানে ইট দিয়ে উঁচু করে প্লাস্টিক দিয়ে জল বাঁধিয়ে ধানগুলো ভিজিয়ে রাখা হয়েছিল। অনেকে পুকুরেও ভেজায়, আমাদের ওই বাড়িতে যেমন পুকুরে ভেজায়, এখানে তো পুকুর নেই, তার জন্য জল বাঁধিয়ে ভেজানো হয়েছিল। টোটাল দু বস্তা ধান আজকে সিদ্ধ করা হবে। কিছুটা সিদ্ধ করা হয়েছে, এখানে নেট পেতে মেলে দেওয়া হয়েছে, বাকিটা সিদ্ধ চলছে ওদিকে। মাই করছে, আমি আর দিদি একটু সাহায্য করছি। আসলে এগুলো আমার না ঠিক অভ্যাস নেই, ওই বাড়িতে কখনো আমি এগুলো করিনি, আমার মা ঠাম্মাই সবটা সামলেছে। তবে এখন তো নিজের সংসার, এখন আমাকে শিখতে হবে। চেষ্টা করছি শেখার, তবে অভ্যাসটা নেই, যেহেতু আগে কখনো করিনি। আস্তে আস্তে নিশ্চয়ই শিখে যাব। মানুষ তো একদিনেই পাকা গিন্নি হয় না, তাই না? আস্তে আস্তেই শিখে যাব। তবে আমার যা মনে হয়, ধান সিদ্ধ করা যা কষ্ট, এর থেকে ধান বিক্রি করে চাল কিনে খাওয়া অনেক ভালো। তবে বাড়িতে সিদ্ধ করলে চালটার মধ্যে কোনো কেমিক্যাল থাকে না, এটাই। ও বা ভালো পুরিনি, কেমন চিকন চিকন লাগছে।
বরযাত্রী যাই তাও দিকে পাকিয়ে গেছে।
আরে এ পুষ্টির ঘাটতি তোমার মতো, মানে বয়স হয়েছে কিন্তু চেহারা ভালো না।
আসল ব্যাপার কি জানো, এই কলাটার সময় তো লগের মধ্যে পড়ে গেছে, পাতা সব কাটিয়ে ফেলেছে।
হুম হুম ঠিকঠাক পুষ্ট হয়নি,
পাতা কাটিয়ে ফেললেই সে কলাই মোটা হবে। কলার আসল হচ্ছে
আর দাগ হয়ে গেছে।
পাতাই নাই খাবার, বুঝলি?
হুম
বোঝে না, এটা বলে যে এখানে ওই একটা কাইল ভেঙে পড়ে গেল, আরে পাতা কাটিয়ে তার একেবারে বারোটা বাজায় ছিঁড়ে গেল।
হুম একটা সাইড কালো কালো হয়েছে বেশি, একটা সাইড পরিষ্কার আছে।
ওই মমের কাজই ওই।
মম।
দেখো না সিরিয়াল কয় মম বিয়ে যাইয়ে বিয়ে করি আসতেছে মম, বিয়ে টিয়ে তো হবে না, দুই মাই প্রতি শাস্তিছে, তার খরচ লাগে না, খরচ করলো কি নাম তো
হুম তেজ বসু মল্লিক,
না মেয়ে ছেলেটার নাম কি সুধা।
সুধা।
আমার একটা নোটবুক আর একটা ই রাখতে হবে, আমার মনে থাকে না, নোট করে রাখলে কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে না, সব বলতে পারবো।
লিখে রাখো। তুমি যে কি সিরিয়াল পাগল হয়েছো
কিন্তু ওই নাম ফাম আমার সবসময় মনে থাকে না।
মনে থাকছে না।
এমন কলা হয়েছে, এই ধারে কটা পরিষ্কার, কিন্তু এ কটা আবার চাপা, তাই না?
হুম হুম হ্যাঁ,
আর এই কটা গিয়ে একটু মোটা দেখা যায় ভালো, কিন্তু এ কটা কালো।
এগুলো আবার কালারফুল
কোন হতে আট পোকাও তবে যে তো পড়ে নাই, কিন্তু তাদের দুটিয়া পাতা কাটিয়ে ফেললাম।
পেকে গেছে। হুম।
তার।
বাবার যে কি পরিমাণে সিরিয়ালের নেশা হয়েছে তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো দেখতেই পেলে। যে কোনো কাজ করার সময় সিরিয়ালের গল্প। এইরকম সিরিয়াল কোনো মেয়ে মানুষও দেখে না। যাই হোক, সন্ধ্যাবেলা বাবা নিয়ে এসছে বিস্কুট, আলুর চপ, এখন চা বানাবো, এসব খাওয়া দাওয়া হবে, সাথে টিভি দেখব। তারপর চলে এলাম ডিনার করতে। রাতে বানিয়েছি রুটি, তরকারি কিছুই করিনি, বাবা আম নিয়ে এসেছে, আম দিয়ে রুটি খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।